Hello and welcome to Visa Bangla. আজকের ভিডিওতে আমরা IELTS Academic Writing নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা জানব রাইটিং টাস্ক 1 এবং টাস্ক 2 এর উত্তর কোনো ভুল ছাড়া লেখার সেরা কিছু টিপস, ট্রিক্স এবং টেকনিক সম্পর্কে, যা আপনার ব্যান্ড স্কোর বাড়াতে সাহায্য করবে।
চলুন প্রথমে জেনে নিই IELTS Academic Writing টেস্টের ফরম্যাট সম্পর্কে। IELTS Writing টেস্টে মোট দুটি টাস্ক থাকে এবং আপনাকে দুটি টাস্কই সম্পন্ন করতে হবে। টাস্ক 1-এ আপনাকে একটি ভিজুয়াল ইনফরমেশন, যেমন একটি গ্রাফ, টেবিল, চার্ট বা ডায়াগ্রাম দেখে নিজের ভাষায় বর্ণনা করতে হবে। এর জন্য আপনি সময় পাবেন প্রায় 20 মিনিট এবং আপনাকে কমপক্ষে 150 শব্দ লিখতে হবে। টাস্ক 2-তে আপনাকে একটি বিষয়, মতামত বা সমস্যা নিয়ে আলোচনা করতে হবে। এর জন্য আপনি সময় পাবেন প্রায় 40 মিনিট এবং আপনাকে কমপক্ষে 250 শব্দ লিখতে হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, উত্তর অবশ্যই পূর্ণ বাক্যে বা ফুল সেন্টেন্সেসে লিখতে হবে। নোটস বা বুলেট পয়েন্ট আকারে উত্তর লিখলে মার্কস কাটা যাবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, মার্কিং ক্রাইটেরিয়া। এক্সামিনার চারটি বিষয়ের ওপর ভিত্তি করে আপনাকে স্কোর দেবেন। এগুলোকে বলা হয় assessment criteria. Number 1, task achievement বা টাস্ক রেসপন্স। এর মানে হল আপনি প্রশ্নটি কতটা ভালোভাবে বুঝে উত্তর দিয়েছেন। টাস্ক 1-এর জন্য প্রশ্নে দেওয়া গ্রাফ বা চার্টের মূল তথ্যগুলো আপনি তুলে ধরতে পেরেছেন কিনা তা দেখা হয়। আর টাস্ক 2-এর জন্য প্রশ্নের সবকটি অংশকে অ্যাড্রেস করে নিজের যুক্তিগুলো ঠিকভাবে উপস্থাপন করতে পেরেছেন কিনা তা যাচাই করা হয়। Number 2, coherence and cohesion. এর মানে হল আপনার লেখার ফ্লুয়েন্সি বা সাবলীলতা। আপনার আইডিয়াগুলো কি যৌক্তিকভাবে সাজানো? এক প্যারাগ্রাফ থেকে অন্য প্যারাগ্রাফে যাওয়ার সময় কি স্মুথ ট্রানজিশন ব্যবহার করেছেন? এখানে লিঙ্কিং ওয়ার্ডস যেমন furthermore, in contrast, as a result ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Number 3, lexical resource. সহজ কথায় এটি হলো আপনার ভোকাবুলারির ব্যবহার। আপনি কি একই শব্দ বারবার ব্যবহার করছেন, নাকি বিভিন্ন ধরনের প্রাসঙ্গিক শব্দ ব্যবহার করে আপনার লেখাকে আরও সমৃদ্ধ করছেন? যেমন ইম্পর্টেন্ট শব্দটি বারবার না লিখে আপনি সিগনিফিক্যান্ট, ক্রুশিয়াল বা ভাইটাল ব্যবহার করতে পারেন। Number 4, grammatical range and accuracy. এখানে দেখা হয় আপনি কত ধরনের গ্রামার ব্যবহার করছেন এবং সেগুলো কতটা নির্ভুল। আপনি কি শুধু সিম্পল সেন্টেন্স লিখছেন, নাকি কম্পাউন্ড এবং কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করে আপনার লেখার মান বাড়াচ্ছেন? টেন্স, প্রিপোজিশন এবং পাংচুয়েশনের সঠিক ব্যবহার এখানে খুব জরুরি। একটা জরুরি তথ্য মনে রাখবেন, আপনার ফাইনাল রাইটিং স্কোরে টাস্ক 2 এর ওয়েট টাস্ক 1-এর দ্বিগুণ, তাই সময় ব্যবস্থাপনার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। টেকনিক।
Writing Task 1 কিভাবে লিখবেন? টাস্ক ওয়ানে ভালো স্কোর করার জন্য 20 মিনিটের মধ্যে 150+ শব্দ লেখা একটা চ্যালেঞ্জ। কিন্তু একটি সঠিক স্ট্রাকচার ফলো করলে এটা খুবই সহজ হয়ে যায়। আমরা এটাকে চার প্যারাগ্রাফ ফর্মুলা বলতে পারি। Step 1, analyze the visual। প্রথম 2 মিনিট। প্রশ্ন হাতে পেয়েই লেখা শুরু করবেন না। গ্রাফ বা চার্টটি ভালো করে দেখুন। কি দেখানো হচ্ছে? এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিসে কি আছে? সময়কাল কত? কোন ইউনিটে ডেটা দেওয়া আছে, যেমন মিলিয়ন্স, পার্সেন্টেজ? সবচেয়ে বড় পরিবর্তন বা মেইন ট্রেন্ডগুলো কি কি, যেমন কোনটা সবচেয়ে বেশি, কোনটা সবচেয়ে কম, কোনটা সময়ের সাথে বেড়েছে বা কমেছে। Step 2, follow the four paragraph structure. Paragraph 1, introduction, 1 থেকে 2 সেন্টেন্স। এখানে প্রশ্নের কথাগুলোকেই নিজের ভাষায় প্যারাফ্রেজ করে লিখুন, হুবহু কপি করবেন না। এক্সাম্পল, যদি প্রশ্নে লেখা থাকে, "The graph below shows the population of a country from 2000 to 2020," আপনি লিখতে পারেন, "The provided line graph illustrates the changes in a nation's population over a period of 20 years starting from the year 2000." Paragraph 2, overview, দুই সেন্টেন্স। এটি টাস্ক ওয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ। এখানে কোনো সংখ্যা বা ডেটা না দিয়ে চার্টের মূল চিত্রটি বা ওভারঅল ট্রেন্ড তুলে ধরুন। Example, "Overall, it is evident that the country's population experienced a significant increase throughout the entire period. Furthermore, the rate of growth was most rapid in the final decade." Tips: overview লেখার জন্য ওভারঅল, ইন জেনারেল বা it is clear that এই ধরনের শব্দ দিয়ে শুরু করুন। প্যারাগ্রাফ 3 এবং প্যারাগ্রাফ 4, বডি প্যারাগ্রাফস। এই দুটি প্যারাগ্রাফে আপনি আপনার খুঁজে বের করা কি ফিচার্সগুলোকে ডেটা সহ বর্ণনা করবেন। বডি প্যারাগ্রাফ ওয়ানে প্রথম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটি বর্ণনা করুন, যেমন সর্বোচ্চ এবং সর্বনিম্ন পয়েন্টগুলো। বডি প্যারাগ্রাফ টুতে অন্য বৈশিষ্ট্যগুলো, যেমন দুটি লাইনের মধ্যে তুলনা বা কোনো নির্দিষ্ট সময়ের পরিবর্তন বর্ণনা করুন। ভোকাবুলারি টিপস: ট্রেন্ড বর্ণনা করার জন্য ভার্ব ব্যবহার করুন, যেমন increased, rose, grew, decreased, fell, dropped, fluctuated, remained stable। আর এই পরিবর্তনের মাত্রা বোঝাতে অ্যাডভার্ব ব্যবহার করুন, sharply, dramatically, steadily, gradually, slightly। Process ডায়াগ্রামের জন্য first, next, then, after that এবং ফাইনালি এই সিকোয়েন্সিং ওয়ার্ডসগুলো ব্যবহার করুন এবং প্যাসিভ ভয়েসে বাক্য লিখুন, যেমন, "First the raw materials are collected and then they are transported to the factory." Mistake to avoid: Task ওয়ানে কখনোই নিজের মতামত বা অনুমান লিখবেন না। যা চিত্রে দেওয়া আছে শুধু তাই লিখুন।
টেকনিক: রাইটিং টাস্ক 2 কিভাবে লিখবেন?
টাস্ক 2-তে একটি ভালো মানের প্রবন্ধ বা এসে লেখার জন্য 40 মিনিট সময় পাওয়া যায়। এখানেও একটি ভালো প্ল্যান আপনাকে সফল হতে সাহায্য করবে। Step 1, analyze and plan। প্রথম 5-7 মিনিট। প্রশ্নটি মনোযোগ দিয়ে পড়ুন এবং কিওয়ার্ডগুলো আন্ডারলাইন করুন। প্রশ্নটি কী ধরনের? Opinion essay, discussion essay, problem solution essay, advantages and disadvantages। এবার প্রশ্নের উভয় পক্ষের জন্য দুই তিনটি করে পয়েন্ট ব্রেইনস্টর্ম করুন। Step 2, follow a clear essay structure, four or five paragraphs. Paragraph 1, introduction, দুই তিনটি সেন্টেন্স। প্রথম বাক্যে টপিকটিকে নিজের ভাষায় প্যারাফ্রেজ করুন। দ্বিতীয় বাক্যে আপনার থিসিস স্টেটমেন্ট দিন, অর্থাৎ আপনি এই এসেতে কি আলোচনা করতে চলেছেন বা আপনার অবস্থান কি তা পরিষ্কার করে বলুন। Example, opinion essay. It is often argued that technology is making people more isolated. In my opinion, while there are some negative impacts, technology ultimately connects people more effectively than it isolates them. Paragraph 2, body paragraph 1, main idea 1. একটি টপিক সেন্টেন্স দিয়ে প্যারাগ্রাফ শুরু করুন, যা আপনার প্রথম যুক্তিটি তুলে ধরবে। এরপর সেই যুক্তিটিকে ব্যাখ্যা করুন, এক্সপ্লেন। শেষে একটি প্রাসঙ্গিক উদাহরণ দিন। Example: One of the primary ways technology fosters connection is through social media platforms. These websites allow individuals to maintain relationships with friends and family across geographical boundaries. For instance, a person living in Bangladesh can easily communicate daily with a relative in Canada through video calls, something that was unimaginable a few decades ago. Paragraph 3, body paragraph 2. Body paragraph 1-এর মতো একই স্ট্রাকচার ফলো করুন, কিন্তু এবার আপনার দ্বিতীয় যুক্তিটি উপস্থাপন করুন। আপনি যদি discuss both views type essay লেখেন, তাহলে এই প্যারাগ্রাফে আপনি বিপরীত মতটি তুলে ধরতে পারেন। কনক্লুশন, দুই তিনটি সেন্টেন্স। আপনার প্রধান পয়েন্টগুলো সংক্ষেপে বা সামারাইজ করুন। আপনার থিসিস স্টেটমেন্ট বা মতামতটি অন্য ভাষায় আবার বলুন। গুরুত্বপূর্ণ: উপসংহারে কোনো নতুন আইডিয়া বা পয়েন্ট যোগ করবেন না। General tips for both tasks. Time management. ঘড়ি দেখে টাস্ক 1 সর্বোচ্চ 20 মিনিটে এবং টাস্ক 2 সর্বোচ্চ 40 মিনিটে শেষ করার অভ্যাস করুন। প্রুফ রিডিং। প্রতিটি টাস্ক শেষে অন্তত 2-3 মিনিট সময় রাখুন নিজের লেখাটি রিভিশন দেওয়ার জন্য। বানান, গ্রামার এবং যতিচিহ্নের ভুলগুলো খুঁজে বের করে সংশোধন করুন। ওয়ার্ড কাউন্ট। যদি আপনি কাগজে কলমে পরীক্ষা দেন, তাহলে আপনার এক লাইনে গড়ে কটি শব্দ হয় তা গুনে নিন। এরপর মোট লাইন সংখ্যা দিয়ে গুণ করলে আপনি একটি আনুমানিক শব্দ সংখ্যা পেয়ে যাবেন। এটি আপনাকে শব্দ গণনার সময় বাঁচাবে।
আশা করি আজকের টিপস এবং টেকনিকগুলো আপনাদের IELTS রাইটিংয়ের প্রস্তুতিতে অনেক সাহায্য করবে। মনে রাখবেন, ভালো স্কোর করার মূল চাবিকাঠি হল নিয়মিত অনুশীলন এবং একটি সঠিক কৌশল অনুসরণ করা।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আইএলটিএস সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ তথ্যের জন্য Visa Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।